হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে ডেটটি দেওয়া আছে দশ August দু হাজার চব্বিশ। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং বর্তমানে কোন কোন পদে অ্যাপ্লাই চলছে সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সঙ্গে সবার প্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, এখানে দেখুন সবার প্রথমে রয়েছে কলকাতা হাইকোর্টে দুশো একানব্বই জন লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদে লোক নিতে চলেছে। তো এখানে কলকাতা হাই হাইকোর্টে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে দুশো একানব্বই জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। কম্পিউটারের কাজ চালানোর মতো দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে চব্বিশের হিসাবে চল্লিশ বছরের মধ্যে। তপশিলি, ওবিসি, প্রতিবন্ধীরা বয়স অবশ্যই ছাড় পাবেন। এখানে মূল মাইনে দেওয়া রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে বিভিন্ন পদ দেওয়া আছে। এখানে দেখুন অরিজিনাল যে কলকাতার হাইকোর্টের সাইট রয়েছে সেখানে বিস্তারিত পাবেন। এখানে দেখুন এক পাতার পর এখানে আপনাদের ক্লাস এইট পাস থেকেও মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক সমস্ত ক্যাটাগরিতে কিন্তু লোক নিতে চলেছে। আর এখানে এক্সামের মাধ্যমে পরীক্ষা হবে। পরীক্ষা হবে কলকাতা কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায়, শিলিগুড়ি, মেদিনীপুর, জলপাইগুড়ি টাউনেও পরীক্ষা হবে। আর এখানে কি কি পরীক্ষা আসবে সে সমস্ত একটু ডিটেলস দিয়ে দিচ্ছে। আর এখানে দেখুন ওয়েবসাইটটি দেওয়া আছে Kolkata high court dot gov dot in. আপনারা অনলাইনে ছাব্বিশে আগস্টের মধ্যে ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আর একটি বিষয়, এখানে আবেদনের জন্য আপনাদের ফি বাবদ আটশো টাকা এবং তপশিলি হলে চারশো টাকা কিন্তু দিতে হবে। এরপরে রয়েছে আইবিপিএস এর মাধ্যমে ব্যাংকে চার হাজার চারশো পঞ্চান্ন জন প্রবেশনারি অফিসার নিয়োগ করতে চলেছে। তো এখানে আপনারা গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন বয়সটা দিয়ে দিয়েছে এক আট দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বিস্তারিত তথ্য আপনারা আইবিপিএস ওয়েবসাইটটি রয়েছে সেখানে পাবেন। এখানে দেখুন দেওয়া আছে আইবিপিএস ডট ইন, এই ওয়েবসাইটে যাবেন আর আপনারা একুশে আগস্টের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন এই পদের জন্য। এরপর এখানে দেখুন কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে পশ্চিম কলেজে সহ অধ্যাপক পদে সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু করেছে। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে কলকাতা সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ও ওই সব বিশ্ববিদ্যালয়ের অধীন বেসরকারি কলেজগুলির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর লাইব্রেরিয়ান পদের জন্য ছাব্বিশতম সেট অর্থাৎ স্টেট লেভেল এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। আপনারা তিন বছরের গ্র্যাজুয়েশন সাথে দ্বিতীয় শ্রেণীর হতে হবে, গ্র্যাজুয়েশন পাস। দেখুন কোর্সে পাশের পর ওই সব বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট আর তপশিলি, ওবিসি, শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টিহীন প্রতিবন্ধীরা ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ পিএইচডি করে থাকলে তারা ফাইভ পার্সেন্ট ছাড় পাবেন। এটি পরীক্ষা হবে পনেরোই ডিসেম্বর পরীক্ষা হবে, আর পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই এই পরীক্ষা হবে। তো আপনারা অ্যাপ্লাই করার জন্য ডাব্লিউ বিসিএসসি এই ওয়েবসাইট থেকে ডট এসি ডট ইন এই ওয়েবসাইট থেকে আবেদন করবেন। এছাড়া একটা ওয়েবসাইট রয়েছে। এরপরে রয়েছে রেলে তেরোশো ছিয়াত্তর জন প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ করতে চলেছে। কলকাতা, মালদহ, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর সমস্ত রেলওয়ে রেলওয়ে জোনেই এই প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ করতে চলেছে। তো এখানে আপনাকে বয়স গুনতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, বিধবা বিবাহ বিচ্ছিন্নরা, প্রতিবন্ধী আর রেলের কর্মীরা, প্রাক্তন শ্রমিকেরা যথাযথ বয়সে ছাড় পাবেন। এই পদের জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন সতেরো আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। রেলওয়ের সমস্ত ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য আরও পেয়ে যাবেন। এখানে দেখুন সমস্ত রেলওয়ে বোর্ডের আপনাদের ওয়েবসাইটটি দেওয়া আছে। আর পরীক্ষার ফি বাবদ আপনাকে পাঁচশো টাকা পে করতে হবে। আর সংরক্ষিত প্রার্থীর ছেলেমেয়েরা তারা পঁচিশ দুশো পঞ্চাশ টাকা করে পে করতে হবে। এরপর এখানে দেখুন আইটিবিপিতে দুশো দুইটি কনস্টেবল নিয়োগ করতে চলেছে। কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবলে কার্পেন্টার, প্লাম্বার, ম্যাসন, ইলেকট্রিশিয়ান পদে দুশো দুই জন ছেলেমেয়ে নিয়োগ করতেছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আইটিআই থেকে কার্পেন্টার, প্লাম্বার, ম্যাসন, ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস করে থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। সব ক্ষেত্রে তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর ও প্রাক্তন শ্রমিক যথাযথ বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে, লম্বা হতে একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তপশিলি উপজাতি ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের প্রার্থীদের বেলায় ছাড় রয়েছে এখানে দেখুন। আর এখানে আপনারা অনলাইনে আবেদন করবেন বারোই আগস্ট থেকে দশই সেপ্টেম্বরের মধ্যে। নিচের এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে আরও বিস্তারিত সংক্রান্ত তথ্য পাবেন। এখানে দেখুন রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও আপনারা দরখাস্ত করতে পারবেন সেই সমস্ত পদগুলো এখানে দেওয়া আছে। আমি আস্তে আস্তে ভিডিওটা নিচে নামাচ্ছি, আপনারা একটু ভিডিওটা থামিয়ে দেখে নেবেন আপনারা কোন কোন পদে আবেদন করবেন। এখানে দেখুন, আর এই পাশে এখানে দেখুন রয়েছে রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটি এখানে দেওয়া আছে দেখুন। তো ফ্রেন্ডস, ভিডিওটি আমি এখানে শেষ করছি, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই যে কোনো চাকরির পরীক্ষার আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।